আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব এমন এক কিতাব নিয়ে। কাগজ দিয়ে মানুষ অনেক কিছু তৈরি করে, কেউ বই লেখে, কেউ গল্প ছাপায়, কেউ ব্যবসা করে, কেউ পাপের পথে যায়। কিন্তু সেই এক কাগজ দিয়ে যখন লেখা হয় আল কোরআনুল কারিম, তখন সেটাই হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে সম্মানিত বরকতময় কাগজ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় এই কিতাবটি আমার অবতীর্ণ করেছি, এতে কোনো সন্দেহ নেই। সূরা আল-বাকারা। কোরআন শুধু কাগজের লেখা নয়, এটি আল্লাহর কালেমা, মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে কোরআন শেখে অন্যকে শিখায়। সহিহ বুখারী হাদিস নম্বর ৫০২৭। অর্থ, আল কোরআন এমন এক কিতাব যা কাগজে লেখা হইলেও এর প্রতিটি অক্ষর নূর, রহমত ও হেদায়েত বহন করে। যে ঘরে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর রহমত নেমে আসে, ফেরেশতারা উপস্থিত হয় আর শয়তান দূরে সরে যায়। তাই মনে রাখুন, কাগজ দিয়ে অনেক কিছু বানানো যায়, কিন্তু সবচেয়ে মূল্যবান হলো সেই কাগজ যেটাতে লেখা আছে আল্লাহর কালেমা আল কোরআন। আল্লাহ আমাদের সবাইকে কোরআন পড়া, বোঝা ও আমল করার তৌফিক দিন, আমিন। ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, মন্তব্য জায়গা খালি রয়েছে মন্তব্য জানাবেন। ধন্যবাদ।